শীতের পিঠাপুলির আয়োজনে আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জাল পিঠার রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। পিঠাপুলির আয়োজনে আজকে আমি ছোট্ট একটি পিঠা রেসিপি শেয়ার করব। এই পিঠাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। শীতের দিনে এই জাল পিঠা খেতে কে কে পছন্দ করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। জাল পিঠা বানানোর জন্য এখানে আমি প্রথমেই একটা পাত্র নিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 কাপ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে চালের গুঁড়া অথবা ময়দা দিয়েও এই জাল পিঠাটা তৈরি করে নিতে পারবেন। আমি এখানে 1 কাপ পরিমাণ আটা আর হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করেছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর আমি এখানে যেহেতু জাল পিঠা তৈরি করছি এর জন্য এখানে আমি কিছু মশলা অ্যাড করব। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আপনারা চাইলে এখানে কিছু সবজিও অ্যাড করতে পারেন, এতে করে জাল পিঠাটা খেতে অনেকটাই সুস্বাদু হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা ধনিয়া পাতা। তারপর আমি এখানে অ্যাড করব হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন আমি ভালো করে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। তো এখানে আমি একটা পাতলা ব্যাটার তৈরি করব। তো এখানে আমি প্রথমেই কিছুটা পানি দিয়ে দিয়েছি, দিয়ে হ্যান্ড রেজের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পিঠাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। যারা এই পিঠা খেতে পছন্দ করে বা যারা এই পিঠা খায় তারা বুঝবে এই পিঠা খেতে কতটা ভালো লাগে। খুবই সিম্পল একটা ভিডিও আর খুবই সহজ এই পিঠাটা তৈরি করা, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে এই সহজ রেসিপিটাও শেয়ার করে নিই। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি।
এখন আমি একটা ফ্রাই প্যানে অল্প একটু তেল দিলাম, আর তেলটা কিন্তু অল্প করেই দিতে হবে। যখন তেলটা গরম হয়েছে তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 চামচ পরিমাণ ব্যাটার। দিয়ে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে এটা রুটি শেপ দিয়ে দিব। শীতকালে চায়ের সাথে সকাল কিংবা বিকালে এরকম জাল পিঠা খেতে আমার খুবই ভালো লাগে। তো এর জন্য আমি এই পিঠাটা বানিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন, চামচের সাহায্যে আমি এটাকে ছড়িয়ে দিচ্ছি। যখন এক পাশটা হয়ে যাবে তখন আমি এটাকে উল্টিয়ে দিব। ঝটপট কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেওয়া যায় আর খুবই সহজেই। আর এখানে আদা রসুন এবং পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দেওয়ার কারণে খুবই সুন্দর একটা ফ্লেভার আসে পিঠা থেকে। তো দেখুন, এখন আমি উল্টিয়ে দিয়েছি আর এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমার আজকে জাল পিঠা রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। তো এখন আমি সবগুলো পিঠা নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। পিঠাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু আর দেখুন কতটা সফট হয়েছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।